যে মামলাটা শুনানি ছিল সিঙ্গেল বেঞ্চে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে, সেই মামলা শুনানিতে পরিষ্কার বলা হয়, শুরুতে আমরা প্রথমে আগে যেটা বলেছিলাম যে যেহেতু অ্যাজ পার the constitution, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী যে ইন্ডিয়া একটা সেকুলার কান্ট্রি, মানে সব ধর্মের সমান অধিকার আছে। তাহলে সব ধর্মের যদি সমান অধিকার থাকে, তাহলে দুর্গাপুজোর ক্ষেত্রে যদি প্রত্যেকটা ক্লাবকে এক লাখ কুড়ি হাজার বা এক লাখ দশ হাজার করে দেওয়া হয়, সেটা এক লাখ দশ হাজার থেকে বা কুড়ি হাজার থেকে সেটা বেড়ে দাঁড়াবে দু লাখ টাকা। মানে তার আনুষঙ্গিক আরো খরচ যেগুলো আছে, ইলেকট্রিসিটি বিল বা লাইট বিল, এই সমস্ত যে খরচাপাতি নিয়ে সেগুলো দু লাখ টাকা। তা দু লাখ টাকা করে যদি প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হয়, পশ্চিমবঙ্গে প্রায় কয়েকশো ক্লাব আছে, কয়েক হাজার ক্লাব আছে, তাহলে তাদেরকে সেই টাকা দেওয়া মানে কয়েক কোটি টাকা খরচা, রাজ্য সরকারের একটা হিউজ অ্যামাউন্ট খরচা, সেটা একটা ফেস্টিভ্যালের জন্য। তাহলে সেখানে রাজ্য সরকার একটা ফেস্টিভ্যালের জন্য এত টাকা খরচা করছে, তাহলে আদার ফেস্টিভ্যালের জন্য কত টাকা খরচা করছে, সেখানে রাজ্য সরকার উত্তর দিতে পারেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার বলেছিলাম যে বিগত দিনে আমাদের অলরেডি মামলা এখন পেন্ডিং, আজকে সোমবার, মঙ্গলবার ডিএ মামলা শুনানি আছে, কালকে সুপ্রিম কোর্টের হেয়ারিং আছে। তাহলে সুপ্রিম কোর্টের হেয়ারিং এ দেখা যাচ্ছে ডিএ মামলাতে সেখানে মামলার টাকা দিতে পারছে না, ডিএ দিতে পারছে না, অথচ লাখ লাখ টাকা খরচা করে সেখানে আপনার অ্যাডভোকেট হায়ার করছে রাজ্য সরকারের তরফ থেকে, আমার আপনার ট্যাক্সের টাকায় তাদেরকে হায়ার করছে ডিএ যাতে না দিতে হয় তার জন্য। তাহলে সেখানে ডিএ দিতে পারছে না, পুজোর টাকা কোত্থেকে আসছে? বিগত দিনে আমরা যেটা দেখেছি, গ্রুপ সি গ্রুপ ডি টাকায় গ্রুপ ডি গ্রুপ ডি যে তাদের অনুদান কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা মান্থলি ভাতার একটা অ্যানাউন্স করেছিল, সেটাও আমরা রদ করিয়েছি এই হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে রায় হয়। তো তার ভিত্তিতে আমরা সেই ভার্ডিক্ট টেনে আজকে পরিষ্কার বলি, যেহেতু বিগত দিনে রাজ্য সরকারের এই পারফরমেন্স এবং বিগত দিনে যে এবং মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং ডিএ মামলা, ডিএর বকেয়া এখনো দিতে পারছে না, যেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে গেলে সুপ্রিম কোর্টে অন রেকর্ডেড আছে, রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে কোমর ভেঙে যাবে, তাহলে কি করে দুর্গাপুজোর অনুদান এত টাকা দেবে? এবং দুর্গাপুজোর অনুদান যদি এত টাকা দেয়, তাহলে অন্য আনুষঙ্গিক যারা আরো অনুদান আছে, যে অন্য আরো ফেস্টিভ্যাল আছে, যেমন মোহামেডানদের বকরিদ, খ্রিস্টানদের আপনার ক্রিসমাস, আর শিখদের গুরু নানকের জন্মদিন, এই সমস্ত ফেস্টিভ্যালে তারা কত টাকা বরাদ্দ করা হচ্ছে, আর এই টাকার সোর্স অফ ইনকাম কোথায়, এবং এই টাকার ভিত্তিতে বিনিময় রাজ্যকে এই মানে স্টেটকে তারা বা তাদের ধর্মের লোকেরা কি বেনিফিট দেবে, সেটা কোনো উত্তর দিতে পারেননি। তার ভিত্তিতে মহামান্য জাস্টিস তীর্থঙ্কর ঘোষ পরিষ্কার বলা বলে দিয়েছে যে কোনো রকম কোনো ফান্ড রিলিজ করা এই মুহূর্তে কেন কখনোই যাবে না। এতগুলো টাকা যদি রাজ্য সরকার এক্সপ্লেনেশন সঠিকভাবে না দিতে পারেন, তাহলে এই এই রাজ্যে দুর্গাপুজোর জন্য কোনো রকম কোনো ফান্ড রিলিজ করা যাবে না দুর্গাপুজো। এবং তার ভিত্তিতে যিনি জেনারেল অ্যাডভোকেট জেনারেল ছিলেন তিনি পরিষ্কার বলেন সওয়াল যে এই সরকারের আগের সরকারের তরফ থেকে মানে দু হাজার এগারো থেকে দুর্গাপুজোর এই অনুদান প্রকল্প চালু হয়, তখন আমরা বলি যে দুর্গা দু হাজার এগারোর পূর্ববর্তী মানে পূর্ববর্তী মুহূর্তে যে অ্যামাউন্টটা ছিল সেটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ছিল।
প্রত্যেকটা পুজো প্যান্ডেলে, প্লাস মাস কালেকশন হয়, তাহলে তারা মাস কালেকশনও করছে, প্লাস দুর্গাপুজোর জন্য হিউজ অ্যামাউন্ট টাকা রাজ্য সরকার বরাদ্দ করছে, অথচ এই রাজ্য সরকার ডিএ দিতে পারছে না, এই রাজ্য সরকার শিক্ষকদের এমপ্লয়মেন্ট দিতে পারছে না, অথচ এই রাজ্য সরকার group C group D supreme কোর্টের কথাতে যেখানে ক্যান্সেলেশন হয়েছে গ্রুপ সি গ্রুপ ডির হোল প্যানেল, সেখানে সেইটার one six one eighty degree ঘুরে সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে আপনার ওই ভাতা প্রকল্প ঘোষণা করে, যেটা পরবর্তীকালে স্টে হয় জাস্টিস অমৃতা সিনহার এজলাসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিষ্কার বলি যে এটা আমাদের কাছে মনে হয়েছে এটা বেআইনি। তার ভিত্তিতে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ এই রায় দেয় দেন যে এই মুহূর্তে কোনো রকম কোনো ফান্ড রিলিজ করা যাবে না,
না, আগে যেটা দেওয়া হতো সেটা কি দেওয়া হবে নাকি এই এক লাখ দশ?
কোনো ফান্ড কোনো ফান্ড এই মুহূর্তে দেওয়া যাবে না, কোনো ফান্ডই দেওয়া যাবে না। রাজ্য সরকারের কাছে ডিভিশন বেঞ্চের রাস্তা ক্লিয়ার আছে, রাজ্য সরকার যদি ডিভিশন বেঞ্চে যান যেতে পারেন, এই রাস্তা প্রত্যেকটা কেসই তো সিঙ্গেল বেঞ্চে যদি হারেন হেরে ঘরে চলে যায়, ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চেও হেরে ঘরে চলে যায়, সুপ্রিম কোর্টে যায়। এটা রাজ্য সরকারের একটা ধারাপাত হয়ে গেছে। তা রাজ্য সরকার যত দূর পর্যন্ত যাবে আমরা এটা আটকানোর জন্য তত দূর পর্যন্ত যাব। ওনারা যদি সুপ্রিম কোর্ট পর্যন্ত যায় আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে রাজি আছি, কিন্তু এই অনুদান দেওয়া যাবে না। যদি এই অনুদান দিতে হয়, আমরা পরিষ্কার প্রস্তাব রেখেছিলাম, যদি এই অনুদান দিতে পারে তাহলে ডিও দিতে হবে রাজ্য সরকারকে। তখন রাজ্য সরকারের তরফ থেকে কোনো উত্তর বা কোনো রকম ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা পাওয়া যায়নি, যার ভিত্তিতে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ কোনো জায়গায় মনে করেছেন যে এটা অনৈতিক কাজ করছেন, যার ভিত্তিতে উনি পরিষ্কার এই সার্কুলারের উপর স্টে দিয়েছেন।